নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, farming Vegetables চ্যানেলে আপনাদেরকে আরেকবার স্বাগত। এই সময় প্রচুর বৃষ্টি হচ্ছে আর সব জায়গায় কম বেশি ভালোই বৃষ্টি হয়েছে। আমাদের এখানে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, তার ফলে প্রত্যেক শাকসবজির প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছে। আপনাদের ওখানে জানি না কেমন কীভাবে পরিস্থিতি আছে, তবুও মন বলছে আপনাদেরও খুব ক্ষতি হয়েছে। কিন্তু এই ক্ষতি থেকে কিছুটা বাঁচতে আপনারা গাছে কী কীটনাশক ব্যবহার করলে মোটামুটি গাছটি ভালো থাকবে এবং ফল পরে হারভেস্ট করতে পারবেন, সেই সম্বন্ধেই আজকে আমি ভিডিওতে জানাবো। আমার যে ফুলকপি জমিটি দেখতে পাচ্ছেন, এই জমিটিতে আমি ডন 175 কপিটি চাষ করেছিলাম, এতে তেমন কোনো ক্ষতি হয়নি। আর এই এখন যে কপিটি দেখতে পাচ্ছেন এটা মনসিন কুইন কপি। এটা আমি একটু দেরি করে বসিয়েছিলাম, এখনও চাপান সারা দেওয়া হয়নি এবং গোড়ায় মাটি দেওয়া হয়নি, সেজন্য গাছটি ছোট আছে। এই বৃষ্টির কারণে যে কোনো শাকসবজিতে, বিশেষ করে ফুলকপিতে ধসা এবং গোড়া থেকে পচে যাওয়া বা ফুল পচে যাওয়া, কাঠ পচে যাওয়া এই রোগটি বেশি হয়েছে। আর এটা ফুলকপি বলে না, সব সবজিতে বেশি হয়েছে। কিন্তু অনেকেরই গাছ ভালো আছে, কারোর বেশি ক্ষতি হয়েছে বা কারোর কম ক্ষতি হয়েছে। আমার গাছগুলি দেখে বুঝতেই পারছেন আমার তেমন কোনো ক্ষতি হয়নি, কারণ আমি যে কীটনাশকগুলো ব্যবহার করি আসলেই সত্যি খুব ভালো। আমি কোনো কীটনাশকের অ্যাড দিচ্ছি না বা কিছু করছি না, আমি যেগুলো ব্যবহার করি সেইগুলোই আপনাদেরকে তুলে ধরলাম। যদি আপনাদের ভালো লাগে এগুলো ব্যবহার করুন, আশা করি আপনাদেরও গাছ এরকম সুস্থ সবল থাকবে। আমি এখন যে পাউডারটি ব্যবহার করতে বলবো সেটা হলো সাইম্যাক্সানিল 8% আর ম্যানকবেজ 64%। এই মিশ্রণ দুটি যে পাউডারে আছে আপনারা ব্যবহার করতে পারেন। এর সাথে লুনা এক্সপিরিয়েন্স এবং ট্যাগমাইসিন, এই তিনটি একত্রিত ব্যবহার করে দেখুন, আশা করি আপনাদের রেজাল্ট ভালো হবে। অথবা আপনারা চাইলে ম্যানকবেজ 64% এবং থাইম্যাক্সানিল 8% এই দ্রবণ দুটি যে পাউডার আছে সেটা, এর সাথে অ্যামিস্টার টপ এবং ট্যাগমাইসিন, এই তিনটে দ্রবণ একসাথে মিক্স করে দিন। আশা করি আপনাদের যে কোনো গাছ সুস্থ সবল হয়ে থাকবে। এই যে দেখতে পাচ্ছেন গোড়া পচা, অনেকের আছে কাণ্ড থেকে ফুল হয়ে পচে যাচ্ছে, গোড়া থেকে পচে যাচ্ছে, পাতা পচে খসে পড়ে যাচ্ছে। যে কোনো প্রকার পচা রোধকারীর এই মিশ্রণ দুটি যে বললাম দিয়ে দেখুন, আশা করি আপনাদের খুব ভালো পরিমাণ কাজ হবে। আপনারা চাইলে এই কীটনাশকগুলি যে কোনো সবজিতে ব্যবহার করতে পারেন, প্রতিটি সবজিতে ভালো রকম কাজ হবে। আমি ব্যবহার করেছি এবং গাছও সুস্থ সবল রেখেছি। আমার দেখা যাচ্ছে 1000 কপিতে একটা গাছ পচেছে, কিন্তু এই পাউডারগুলি যারা ব্যবহার করেনি হয়তো অনেকের কাজ হয়েছে অন্য পাউডার ব্যবহার করে, কিন্তু দেখা যাচ্ছে 1000 গাছে 100 গাছ নষ্ট হয়ে গিয়েছে। আপনারা ব্যবহার করে দেখুন, আশা করি রেজাল্ট খুব ভালো পাবেন এবং গাছকে সুস্থ সবল রাখতে এই দ্রবণগুলি খুবই উপকার।
আমি যে প্রথমে লুনার দ্রবণটি বললাম, ওই মিশ্রণটি আপনারা ফুলকপি গাছ 25 দিনের উপরে যেন হয় তারপরে ব্যবহার করবেন, কারণ এটা ছোটোবেলায় দিলে গাছ একটু বসে যায়। আর অ্যামিস্টার টপ এটা ছোটো থেকে ব্যবহার করতে পারেন। আর লুনা যে কোনো সবজিতেই ব্যবহার করা যায়। আর মিস্টার সব আপনারা জানেন, এটা সব সবজিতেই ব্যবহার করা যায়, কোনো রকম কোনো সমস্যা হবে না। আর আমার গাছগুলি দেখে বুঝতেই পারছেন কতটা সুস্থ সবল আছে। আমি এই ছোটো গাছটি দেখতে পাচ্ছেন, এর গাছ মাত্র 20 দিন, কিন্তু আমি এর বৃষ্টি থামতেই আমি লুনা দিয়ে দিয়েছি, কারণ একটু গাছ বসে গেলে অসুবিধা হয় না, কিন্তু গাছ পচে গেলে তখনই অসুবিধা হয়ে যায় এবং মনটি খারাপ হয়ে যায়। গাছ বসে গেলে আবার সার দিয়ে গাছটি আবার ঠিক পরিপূর্ণ হয়ে যায়। সেই জন্য আমি এই ছোটো গাছেই লুনাটি দিয়ে দিয়েছি। আমি এই ছোটো গাছে লুনা দিয়েছি, গাছ একটু মানে গ্রোথ কমে যাবে, কিন্তু তাহলেও গাছটি শক্তপোক্ত হয়ে যাবে। আপনারা চাইলে এই 20-25 দিনের মাথায় লুনা স্প্রে করতে পারেন, আবার পরে সার টার দিয়ে ঠিক হয়ে যাবে। সো প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই বলার ছিল। যদি আমার এই পরামর্শটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন, এরকম ভিডিও দেখতে গেলে অবশ্যই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।